আবারও ঝুঁকিপূর্ণ অপারেশন সফলভাবে সম্পন্ন করলেন রানাঘাট মহকুমা হাসপাতালের চিকিৎসকরা। এবার এক গৃহবধূর জরায়ু থেকে তিন কেজি সাতশো গ্রাম ওজনের টিউমার অপারেশন করলেন রানাঘাট হাসপাতালের শল্য চিকিৎসক ও চিকিৎসাকর্মীরা। সূত্রের খবর, নদিয়ার থানারপাড়া থানার টোপলা এলাকার বাসিন্দা এক গৃহবধূর পেট গত কয়েক মাস যাবৎ বেড়ে যাচ্ছিল ও শরীর ক্রমশ খারাপ হচ্ছিল। প্রাথমিকভাবে ওই মহিলাকে দেখে অন্তঃসত্ত্বা বলে মনে হলেও পরীক্ষা করে দেখা যায় আসলে ওই মহিলার জরায়ুতে টিউমার রয়েছে। প্রথমে ওই মহিলার পরিবার বেসরকারি হাসপাতালে অপারেশন করানোর কথা ভাবলেও আর্থিক সমস্যার কারণে পিছিয়ে আসে। পরে রানাঘাটের এক চিকিৎসকের পরামর্শে ওই মহিলাকে থানারপাড়া থেকে রানাঘাট হাসপাতালে ভর্তি করে তার পরিবার। এরপর আবারও সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে ওই মহিলার পেটে অস্ত্রোপচার করে তিন কেজি সাতশো গ্রাম ওজনের টিউমার বাদ দেন রানাঘাট হাসপাতালের চিকিৎসকরা। হাসপাতাল সূত্রে খবর, বর্তমানে ওই মহিলা সুস্থ আছেন আর সম্পূর্ণ নিখরচায় রানাঘাট হাসপাতালে এমন একটি ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার সফল হওয়ায় চিকিৎসকদের ধন্যবাদ জানিয়েছেন রোগীর পরিবার।
নিয়ে পেটে।
হুম। আহ, মানে রানাঘাটে এলেন কেন?
ওই স্যারই বলেছিল নিজে যে তোমরা ওখানে নিয়ে চলো, ওখানে করে দেবো ফ্রিতে।
মানে সরকারি হাসপাতাল?
হ্যাঁ, সরকারিভাবে ফ্রি করে দেবো, চলো।
এখন অপারেশন হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কি হয়েছে অপারেশনে, কি বেরিয়েছে?
টিউমার।
কতটা?
তিন কেজি সাতশো চল্লিশ গ্রাম।
কি বলবেন যে সরকারি হাসপাতালে এরকম চিকিৎসা পেলেন?
তো ভালোই, ভালো ভালো চিকিৎসা তো আবার কী কোনো ব্যাপার নেই তো।
কি নাম যার অপারেশন হয়েছে?
রেহেনা পারভিন বিবি।
কোথায় বাড়ি?
বাড়ি নাজিরপুর টোপলা।
তুমি কে হও?
মা ছেলে।
নাম কি?
সোহেল রানা শেখ।
পেশেন্টটা আমার কাছে যখন আসে, সে পেটে ব্যথা আর তার ব্লিডিং, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয়, এই কমপ্লেন নিয়ে আসে। তো পেশেন্টকে আমি এক্সামিন করে দেখলাম তার পেটটা প্রায় সাড়ে আট মাসের বাচ্চা হলে যেমন মায়েদের পেট হয় সেই রকম একটা পেট হয়ে গেছে। মানে দেখলে মনে হবে যে তার পেটে বোধহয় সাড়ে আট মাসের একটা বাচ্চা আছে। ক্লিনিক্যালি আমি ডায়াগনোস করলাম যে পেশেন্টটার পেটে টিউমার আছে এবং টিউমারটা জরায়ু থেকেই উৎপন্ন হয়েছে। তারপরে ইউএসজি করলাম, অন্য ব্লাড ইনভেস্টিগেশন করলাম, করে পেশেন্টটাকে ইমিডিয়েটলি আমরা অপারেশনের জন্য রেডি করলাম। অ্যানাস্থেটিক ফিটনেস নেওয়ার পরে অপারেশনে রেডি করলাম। তারপরে পেশেন্টটাকে হিস্টেরেক্টমি করা হলো। আজকে এক বোতল ব্লাড দেওয়া হয়েছে। পেশেন্টটা এখন সম্পূর্ণ সুস্থ আছে।
কত বড় ইয়ে ছিল
টিউমারটা তিন কেজি সাতশো পঞ্চাশ ওজন, মানে এটা খুব রেয়ার।
এখন? কোথায় পেশেন্টের বাড়ি কোথায় জানা গেছে কিছু?
পেশেন্টের বাড়ি নদিয়ার করিমপুরের কাছাকাছি নাজিরপুর এলাকার পেশেন্ট।
এত দূর থেকে এখানে এলো কিভাবে?
পেশেন্ট সত্যি কথা বলতে রানাঘাটের, মানে আপনাদের কল্যাণেই হোক, হ্যাঁ মানে নিউজ চ্যানেলগুলো কল্যাণেই হোক, একটা রানাঘাটের একটা প্রচার হয়েছে, তাদের একটা আশা জেগেছে। পেশেন্টটা তো আমার কাছে অ্যাপ্রোচ করেছিল, অন্য ডাক্তারবাবুকে দেখাচ্ছিল, আমার কাছে অ্যাপ্রোচ করেছিল, স্যার তাহলে আমি ওখানে যাব, আমাদের প্রাইভেটে করা সম্ভব নয়। তো সেই আশা নিয়েই তারা কিন্তু রানাঘাটে এসছিল, যে এর আগে যে খবরগুলো শুনেছে যে কেসগুলো রানাঘাটে হচ্ছে, তারা একটা আশা নিয়ে এসেছিলো। তো সেই আশাটা আমরা কতটা পূরণ করতে পারছি, পেশেন্ট যখন সুস্থভাবে ডিসচার্জ হবে তখন আমাদের আরও ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম doctor Kaushik Sarkar, gynaecologist, Ranaghat S D hospital.
এক ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে দেখলেন যে তার পেট ফুলে যাচ্ছে এবং ডাক্তারবাবু যখন দেখলেন তখন দেখলেন প্রায় আট মাসের প্রেগন্যান্সি, সেই রকমেরই পেটের সাইজ হয়ে গেছে। লোয়ার ইউএসজি করে দেখা গেল তার ইউটেরাসে ফাইব্রয়েড আছে এবং বিরাট বড় fibroid, three point seven KG. তখন ডাক্তারবাবু ডিসিশান নিলেন, এখানে অপারেশন করলেন। কিন্তু পেশেন্টটা সবথেকে বড় কথা হচ্ছে এসছেন অনেক দূর থেকে, করিমপুর, যেটা রানাঘাটের সঙ্গে প্রায় ডাইরেক্ট কোনো রিলেশনই নেই। সেখান থেকে যাই হোক আমাদের ভরসা করে এসছেন, এই জন্য আমরা গর্ববোধ করছি। তো আমাদের এখানে ডাক্তারবাবু ডক্টর কৌশিক সরকার আর ডক্টর অভিরূপ নস্কর, দুই গাইনোকোলজিস্ট, এবং ডক্টর কৌশিক দাস অ্যানাস্থেটিস্ট এবং ফুল ওটি টিম মিলে এটা সাকসেসফুলি করেছেন। পেশেন্ট এখন খুব ভালো আছে। আজকে তার অপারেশন হলো, ভীষণ ভালো আছে এখন পেশেন্ট।